আজকে photoshop এ দারুণ একটি টিপস শিখব, কীভাবে এরকম ধরনের ড্রেস আপ আপনি mockup করে নিতে পারবেন সেটি দেখাবো। দেখুন একটি ছবি রয়েছে, একটি ছবি রয়েছে, এটা কিন্তু একই ছবি। এটাকে আমি ড্রেসটা কিন্তু এখান থেকে রূপান্তরিত করেছি। কিভাবে ড্রেসটা এইভাবে সেট আপ করে নিতে পারবেন সেটি দেখিয়ে দিব। আমি এই ছবিটা চলে যাব, প্রথমে এখান থেকে কুইক সিলেকশন টুলে চলে যাব। প্রথমে ড্রেসটাকে একটু মার্ক করে নেব, আমি এভাবে মার্ক করে নেব। এরকম পুরোটা একটু সিলেক্ট করে নেবেন আপনি, ড্রেসটা যতটুক থাকবে ততটুক পরিমাণে এভাবে মার্ক করে নেবেন। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার, এখানে ফেদার, এখানে থ্রি রেখে এটাকে ওকে করে দিচ্ছি। কন্ট্রোল জে বাটন প্রেস করে একটি লেয়ার করে নেব। এখান থেকে যেটা কপি করলাম সেটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিব এখান থেকে। দেন ফিল্টারে যাব, এখান থেকে ব্লার, এখানে গাউসিয়ান ব্লারে ক্লিক করে দেব। এখান থেকে ব্লারটা একটু হালকা ওয়ান বা টু এরকম দিয়ে দিবেন। আমি এখান থেকে ওয়ান দিয়ে দিচ্ছি। দেন এখান থেকে ওকে করে দেব। ফিল্টারে যাব, এখান থেকে সেভ আছে ক্লিক করে দেব। এখানে একটি নাম দিয়ে দিব, আমি পার্ট লিখে দিলাম, এখানে সেভ করে ওকে করে দেব। এই যে স্মার্ট ফিল্টারটা রয়েছে এটাকে আমি ডিলিট করে দেব, এখান থেকে আমি ডিলিট করে দিলাম। উপরে লেয়ারে সিলেক্ট থাকা অবস্থায় আপনি কোন প্যাটার্নটা এখানে দিতে চাচ্ছেন সেই প্যাটার্নটা প্রথমে এখানে চুজ করে নেবেন। যে প্যাটার্নটা আপনি এখানে দিবেন সেটা এখান থেকে চুজ করে, ধরুন আমি এই প্যাটার্নটা আমি এখানে দিব, এটাকে ড্যাশ করে ধরে এখানে এনে ছেড়ে দিলাম। এখন এটাকে একটু সাইজ একটু ছোট বড় করে নেবেন, আপনি মিলিয়ে নেবেন। এখান থেকে হালকা একটু মিলিয়ে নিলাম এভাবে। আমি ড্রেসটা আমার যতটুকু রয়েছে ততটুকু পরিমাণে আমি একটা এরকমভাবে মিলিয়ে নেব, এরকমভাবে মিলিয়ে নিলাম। এখন কিবোর্ডের অল বাটন ধরে এখানে দেখুন ক্লিপ ইন মাস্ক চলে আসবে, যে আইকনটা চলে আসছে, একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এটা ড্রেসের সাথে কিন্তু এটা রূপান্তরিত হয়ে যাবে। এটার এই যে ব্লান্ডিং মোড রয়েছে এখানে চেঞ্জ করে এটাকে মাল্টিপ্লাই করে দিব। আমি চলে যাব ফিল্টারে, এখান থেকে ডিস্টোর্ট, এখানে ডিসপ্লে ক্লিক করে দিব। এখানে ten by horizontal vertical ten রেখে এটাকে ওকে করে দিব। আমি যেটা সেভ করেছিলাম সেটা এখান থেকে ওপেন করুন। আমি এই যে পার্টটা সেভ করেছিলাম এটাকে ওপেন করে দিলাম। এখন দেখুন ড্রেসটা কিন্তু এখানে বসে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটু বড় করে নেই, আপনি যেভাবে দেন এটা কিন্তু বসবে। এখানে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে বেন্ডিং অপশনে যাবেন, এখান থেকে এটা স্লাইডার ধরে অল বাটন ধরে একটু ডিভাইডেড করে হালকা একটু এখান থেকে বাড়িয়ে দিবেন, দেন এটা একটু বাড়িয়ে দিবেন, ওকে করে দিবেন। কন্ট্রোল এম বাটন প্রেস করে কাজটা একটু কমিয়ে দেবো, আমি এখান থেকে হালকা একটু ডিপ করে দিচ্ছি, ওকে করে দিলাম। এখন দেখুন ড্রেসটা কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, একদম যে ভাজে ভাজে ছিল সেটাই কিন্তু এখানে একদম সেট আপ কিন্তু এখানে হয়ে গিয়েছে। কন্ট্রোল বি বাটন প্রেস করে আপনি একটু ইয়েলোটা একটু ব্লুটা একটু বাইরে দিয়ে দেবেন, তার দেখতে কিন্তু একটু ভালো লাগবে। ওকে করে দিলাম।
এখন দেখুন খুব সহজেই কিন্তু ড্রেসটা আপনি এখান থেকে রূপান্তরিত করতে পেরেছেন। এভাবে যে কোনো ড্রেসের উপরে আপনি এটাকে ড্রেসটা সেট আপ করে নিতে পারেন। সবটি লেয়ার এক করবেন, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে control shift S button press করে ছবিটাকে আপনি এখানে সেভ করে নিলাম। জেপিজি মোড দিয়ে দেবো এখান থেকে, দেন ওকে করে দেব। এখন যদি আপনি ছবি দুটো তফাৎ যদি দেখেন, আমি দেখাই, ফাইলে যাব, এখানে ওপেন করে নিচ্ছি আমার একটি ছবি আর আমি যেটা চেঞ্জ করেছিলাম দুটো এখানে ওপেন করে নিলাম। দেখুন এটা আমার অরিজিনাল ছবি আর এটাকে আমি ড্রেসটা আমি চেঞ্জ করেছি। খুব সহজ টেকনিকে আপনি ছবিগুলোকে আপনি পরিবর্তন করে নিতে পারেন। Thank guys, ভালো থাকবেন সবাই।